প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো যারা সরকারি অথবা এমপিওভুক্ত প্রতিষ্ঠানে চাকরিজীবী তারা তাদের জন্য আজকের ভিডিওটি হতে চলেছে। তো চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন চাকরিজীবীদের আয়কর হিসাব ও জমা দেওয়ার নিয়ম। দেশের নাগরিক হিসাবে আয়কর দেওয়া নির্দিষ্ট ব্যক্তির ওপর অবশ্যই কর্তব্য। যারা সরকারি নিয়ম অনুসারে আয়কর দেওয়ার ব্যক্তিদের মধ্যে পরিগণিত হয়েছেন তাদেরকে অবশ্যই বছরের একটি নির্দিষ্ট সময় তাদের ইনকামের উপর নির্দিষ্ট নির্দিষ্ট হারে আয়কর দিতে হবে। আয়করের বিভিন্ন ব্যক্তির উপর দিতে হয় তাদের ইনকামের উৎস হিসাবে, যেমন বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন কোম্পানির মালিক ইত্যাদি বিভিন্ন উৎসের উপর আয়কর নির্ধারিত হয়ে থাকে। তবে আজকে আমরা জানব সরকারি চাকরিজীবী অর্থাৎ এমপিওভুক্ত সহ যেসব সরকারি চাকরিজীবী রয়েছে কিভাবে হিসাব করব, এটা কিভাবে প্রস্তুত করতে হয় এবং আয়কর আমরা কিভাবে জমা দেব সে সম্পর্কে। এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনার জন্য আজকের এই আর্টিকেলের উপস্থাপনা। চলুন তাহলে জেনে নেওয়া যাক সরকারি চাকরিজীবীদের আয়কর পরিগণনার নিয়ম ও পদ্ধতি। সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী উভয়ে উপরও কর প্রযোজ্য রয়েছে। তবে বেসরকারি চাকরিজীবীদের ইনকামের উপর কর হিসাব করা একটু জটিল, কিন্তু বেসরকারি চাকরিজীবীদের মতো সরকারি চাকরিজীবীদের কর হিসাব করা অতটা জটিল নয়। সরকারি চাকরিজীবীদের আয়কর হিসাব করা একটু সহজ প্রকৃতির। সে সম্পর্কে আজকে আমরা জানব আজকের এই আলোচনায়। তো চলুন সরকারি চাকরিজীবীদের আয়কর হিসাব। সরকারি চাকরিজীবীদের মূল বেতন, উৎসব ভাতা এবং তারা যে সকল বোনাস প্রাপ্ত হয় এই তিনটির ওপর করে হিসাব করে আয়কর গণনা করা হয়। অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আছে যেমন বিভিন্ন ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, শান্তি বিনোদন ভাতা এবং বাংলা নববর্ষ ভাতা ইত্যাদি যেসব ভাতা রয়েছে সেসব ভাতার উপর আয়কর হিসাব করা হয় না। শুধুমাত্র সরকারি চাকরিজীবীরা যে মূল বেতন পায় এবং বিভিন্ন সময় যে বোনাস প্রাপ্ত হয় এবং উৎসব ভাতা পায় এগুলোর ওপর তাদের কর দিতে হয়। আমরা যদি একটি উদাহরণের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের করের পরিমাণ হিসাব করি তাহলে এটি সহজভাবে বোঝানো সম্ভব হবে। তাহলে চলুন একটি উদাহরণের মাধ্যমে আমরা জেনে নেই। মনে করি কোনো ব্যক্তির মূল বেতন দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, তাহলে বাৎসরিক দাঁড়ায় ছ লক্ষ টাকা। চিকিৎসা ভাতা দশ হাজার টাকা, তাহলে বাৎসরিক দাঁড়াচ্ছে এক এক লক্ষ বিশ হাজার টাকা।
পরিবহন ভাতা পাঁচ হাজার টাকা, তাহলে বছরে দাঁড়াচ্ছে ষাট হাজার টাকা। বাড়ি ভাড়া দশ হাজার টাকা, তাহলে বছরে দাঁড়াচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। বোনাস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে সর্বমোট তার বাৎসরিক ইনকাম দাঁড়াচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন, তাহলে উপরোক্ত ব্যক্তির বাৎসরিক মোট ইনকাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এই টাকার মধ্যে তাকে মোট কত টাকার উপর Tax দিতে হবে সেটি হিসাব করতে হবে। আমরা জানি বেসিক বেতনের উপর কোনো ছাড় নেই, অর্থাৎ তাকে তার বেসিক বেতন ছয় লক্ষ টাকা ট্যাক্সের মধ্যে গণ্য হবে। এরপর চিকিৎসা ভাতার উপর মূল বেতনের দশ পার্সেন্ট অথবা এক লক্ষ বিশ হাজার টাকা ছাড় রয়েছে, অর্থাৎ তার মোট চিকিৎসা ভাতা এক লক্ষ বিশ হাজার টাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বাদ দেওয়া যাবে না। সেক্ষেত্রে তাকে বাৎসরিক মূল বেতনের দশ পার্সেন্ট ষাট হাজার টাকা বাদ দিলে বাকি থাকে এক লক্ষ বিশ হাজার বিয়োগ হচ্ছে ষাট হাজার সমান হচ্ছে ষাট হাজার টাকা। অর্থাৎ তার চিকিৎসা ভাতার মধ্যেই এই ষাট হাজার টাকার উপর Tax প্রযোজ্য হবে। এরপর পরিবহন ভাতার উপর তিরিশ হাজার টাকা ছাড় রয়েছে, অর্থাৎ তার মোট পরিবহন ভাড়া ভাতা ষাট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে বাকি থাকে তিরিশ হাজার টাকা। অর্থাৎ তার পরিবহন ভাতার মধ্যে এই তিরিশ হাজার টাকার উপর Tax প্রযোজ্য হবে। এরপর বাড়ি ভাড়ার ভাতার উপর মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট অথবা তিন লক্ষ টাকা ছাড় রয়েছে, অর্থাৎ তার মোট বাড়ি ভাড়া এক লক্ষ বিশ হাজার। এক্ষেত্রে তার তিন লক্ষ টাকা ছাড় দেওয়া হলে তার বাড়ি ভাড়া বাবদ কোনো Tax দিতে হচ্ছে না, কারণ তার মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট দাঁড়ায় তিন লক্ষ টাকা, যেটা তাকে ছাড় দেওয়া হয়েছে। তবে বাড়ি ভাড়া যদি এই তিন লক্ষ টাকা অথবা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্টের চেয়ে বেশি হয়, তাহলে সেই অতিরিক্ত টাকার উপর তাকে Tax দিতে হবে। এরপর বোনাস পঞ্চাশ হাজার টাকা, বোনাসের উপর কোনো ছাড় নেই, সুতরাং এর পুরোটাই ট্যাক্সের মধ্যে গণ্য হয়ে যাবে। তাহলে উপরোক্ত ব্যক্তির মোট কর দিতে হবে মূল বেতনের ছ লক্ষ টাকা, চিকিৎসা ভাতা ষাট হাজার টাকা, পরিবহন ভাতা তিরিশ হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা নাই, বোনাস পঞ্চাশ হাজার টাকা, মোট সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। তাকে সাত লক্ষ চল্লিশ হাজার টাকার উপর Tax দিতে হবে। এই উদাহরণের উপর আমরা এখন মোট আয়কর হিসাব করব। যদি কোনো ব্যক্তির উপরোক্ত বেতন ও ভাতাগুলো বিভিন্ন রকম হয়ে থাকে, তাহলে তারা ওই সংখ্যার পরিবর্তে তাদের আসল সংখ্যা প্রতিস্থাপন করে আয়কর হিসাব করতে পারবেন।
সরকারি চাকরিজীবীদের কত টাকা আয়কর দিতে হবে? যেহেতু সরকারি চাকরিজীবীদের মূল বেতন এবং উৎসব ভাতা ছাড়া আর কোনো কিছুই কর সীমার মধ্যে থাকবে না, অর্থাৎ শুধুমাত্র মূল বেতন এবং উৎসব ভাতার মধ্যে আয়কর হিসাব হবে। আমরা জানি স্বাভাবিক এবং পঁয়ষট্টি বছরের কম বয়স্ক পুরুষদের ক্ষেত্রে তিন লক্ষ টাকা পর্যন্ত Tax জিরো, অর্থাৎ তাদের কোনো Tax লাগবে না। পরবর্তী এক লক্ষ টাকার উপর Tax পাঁচ পার্সেন্ট, পরবর্তী তিন লাখ টাকার উপর Tax দশ পার্সেন্ট, তার পরবর্তী চার লক্ষ টাকার উপর Tax পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর Tax বিশ পার্সেন্ট এবং পরবর্তী বাকি টাকার উপর Tax পঁচিশ পার্সেন্ট। তাহলে উপরোক্ত ব্যক্তির মোট ইনকাম থেকে Tax মুক্ত প্রথম তিন লক্ষ বাদ দিলে বাকি থাকে সাত লক্ষ চল্লিশ হাজার, বিয়োগ হচ্ছে তিন লক্ষ টাকা, সবার হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। এর মধ্যে প্রথম এক লক্ষ টাকার উপর Tax আসবে পাঁচ পার্সেন্ট, সবার হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে বাকি থাকবে চার লক্ষ চল্লিশ হাজার বিয়োগ হচ্ছে এক লক্ষ টাকা, সবার হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে পরবর্তী তিন লক্ষ টাকার উপর Tax আসবে দশ পার্সেন্ট, অর্থাৎ তিরিশ হাজার টাকা। বাকি থাকে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বিয়োগ হচ্ছে তিন লক্ষ টাকা, সবার হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখন পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত Tax আসবে পনেরো পার্সেন্ট, তাহলে বাকি চল্লিশ হাজার টাকার উপর পনেরো পার্সেন্টের Tax আসবে ছশো টাকা। তাহলে উপরোক্ত ব্যক্তিকে মোট কর দিতে হবে পাঁচ হাজার যোগ হচ্ছে তিরিশ হাজার যোগ হচ্ছে ছশো, সবার হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা। আয়কর দর নিয়ম, এই টাকার উপর কত টাকা আয়কর আসে সেটি হিসাব করে অনলাইনে আপনি আয়কর সমাপ্ত করতে পারবেন। তবে আপনাকে এই টাকার উপর মোট করের পরিমাণ হিসাব করে সেটি অনলাইনে সাবমিট করতে হবে, অথবা আপনি সেটি সরাসরি আয়কর অফিসে গিয়ে জমা দিতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।